উস্তাদের
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের অন্তর্গত খিরাতলা হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসায় পবিত্র কোরআন শরীফ সবক প্রদান উপলক্ষে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
উস্তাদের বিরুদ্ধে যে বাবা কথা ওই ছেলে কোনোদিন ওই ছেলে আরো দয়া হবে সে মা মানবে না কোনো।
বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় মাদ্রাসা প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় চারজন ছাত্রকে পবিত্র কোরআন শরীফ সবক এবং একজন ছাত্রকে আমপারা শরীফের সবক প্রদান করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা ওমর ফারুক।
কোরআন সুপারিশকারী
সভাপতিত্ব করেন খিরাতলা জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ।
সুপারিশ করবে হে রব্বুল আলামিন।
প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট আলেম হাফেজ মাওলানা আহমেদ হোসাইন। তার হাত থেকে শিক্ষার্থীরা কোরআন শরীফের সবক গ্রহণ করেন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, মাদ্রাসার ছাত্ররা যেন কোরআনে হাফেজ হয়ে ইসলামী শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং অভিভাবকদের স্বপ্ন পূরণ হয়, এজন্য সবাইকে নিয়মিত দোয়ার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসা শিক্ষক হাফেজ সাদিকুল ইসলাম, সাংবাদিক শামীম ওসমান গনি, মোহাম্মদ বাহারুদ্দিন ভুইয়া, আব্দুল জলিল, মোখলেস মিয়া, মোহাম্মদ আলী মিয়া, আবুল কালাম, আমজাদ হোসেন, আব্দুর রহিম, আমিন মোল্লা, ইসাক মিয়া প্রমুখ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমাদের সামনে উস্তাদদের কাছে
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
করলে কি?